মহালয়া তিথি বছরের একমাত্র দিন যখন মহাজাগতিক শক্তি সবচেয়ে সক্রিয় থাকে। এই দিনটি হতে পারে আপনার জীবনের বাঁক পরিবর্তনের সোনালি সুযোগ।
নমস্কার, ইউটিউবের সকল বন্ধু এবং আমার গুরুজন স্থানীয় সকলকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন, এবং যারা আমার পিতৃমাতৃসম তাদের চরণে জানাই প্রণাম। জ্যোতিষশাস্ত্রে আমি স্বাস্থ্য নিয়ে তো অনেক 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 ইউটিউব প্রোগ্রাম করেছি। বুধ বৃহস্পতির একটা বিরাট ভূমিকা আছে, আপনারা জানেন। বুধ হচ্ছে বিদ্যাকারক গ্রহ, বৃহস্পতি হচ্ছে জ্ঞানকারক গ্রহ। তো আমাদের আমরা খুব চিন্তিত থাকি ছেলে মেয়েদের পড়াশোনা নিয়ে। বুধ বা বৃহস্পতির যোগের বিশ্লেষণ আমি একটু আপনাদের দিচ্ছি, আপনারা এটা অবশ্যই খুব মনোযোগ দিয়ে শুনবেন। এটা এত তথ্য বিস্তারিতভাবে আমার মনে হয় কেউ বলেনি, আমি যেটুকু রিসার্চ করে পেয়েছি মায়ের আশীর্বাদ নিয়ে বলছি। শুভ অবস্থায় শুভ রাশি ভাব এবং নির্দোষ এবং দৃষ্টি থাকে তাহলে কি হয়? যদি বুধ ও বৃহস্পতি একসাথে শুভ ঘরে কেন্দ্র ত্রিকোণ থাকে এবং পাপগ্রহের দৃষ্টি যদি না থাকে, তবে এটি বৃহত্তর জ্ঞান এবং বৃহত্তর জায়গায় নিয়ে যাবে, শিক্ষার শ্রেষ্ঠতম জায়গায় নিয়ে যাবে, পণ্ডিত হবে, বৃদ্ধি হবে তার জ্ঞান, বিদেশে যাবে, রিসার্চ করবে। বিদ্যা শিক্ষার যোগটা কিন্তু আমরা বুধ এবং বৃহস্পতি জ্যোতিষশাস্ত্রে চতুর্থম পঞ্চম ঘর ধরে যেমন আমরা বিচার করি, সেই সব ঘরে যদি লগ্ন সাপেক্ষে বুধ এবং বৃহস্পতি যদি বলবান হয়, তাহলে সেই জাতক বা জাতিকা আমাদের সমাজে, আমাদের পশ্চিমবঙ্গে, রাজ্যে তথা ভারতবর্ষে একজন বিশেষ ব্যক্তি ব্যক্তিত্ব হয়। সেরকম অনেক গুণীজন আছেন, আপনারা জানেন। গোটা ভারতবর্ষ নয়, গোটা পৃথিবী যাকে চেনে সেটা বাঙালিদের মধ্যেও অনেক আছেন। কিন্তু এটা আমাদের গর্ব, আমাদের বাঙালি তারা আজকে গোটা পৃথিবীময় আছে, বিবৃত করছে, রিসার্চ করছে। বিদ্যা এবং শিক্ষা, ব্যক্তি বিদ্বান হবে, লেখক হবে, গবেষক হবে, আইনের কাজে ল এবং এলএলবি এবং বড় অ্যাডভোকেট এবং জাস্টিস পর্যন্ত হতে পারে। বুধ এবং বিদ্যা বৃহস্পতি। যোগাযোগ ও বুদ্ধিমত্তা, সুন্দর বক্তৃতা, লেখালেখি, গবেষণামূলক কাজ, গণমাধ্যমে খ্যাতি, আধ্যাত্মিক উন্নতি, ধর্মগ্রন্থ এবং জ্যোতিষবিদ্যা, যে চর্চাটা আমি করছি।
জ্যোতিষবিদ্যা কিন্তু সবার হয় না। আমি দেখেছি অনেকেই এই জ্যোতিষবিদ্যাতে এসে তারা কিন্তু থমকে গেছে। তার বুধ এবং বিদ্যাযোগ যেটা বৃহস্পতি, তার কিন্তু খুব নিচ ভঙ্গ যোগ আছে। রবি, বুধ, বৃহস্পতি, চন্দ্র এবং শনি। শনি কিন্তু আধ্যাত্মিক চেতনার কারক গ্রহ। এতগুলো সমন্বয় থাকলে একদম প্রকৃত জ্যোতিষ, দক্ষ জ্যোতিষ, সফলতম জ্যোতিষ হয়। এবার বুধ এবং বিদ্যা বৃহস্পতি যে যদি বলবান হয়, তার ধর্মগ্রন্থ, পুরোহিতাচার্য, আধ্যাত্মিক চেতনাও কাজে সাফল্য পাবে। অর্থ এবং কর্মজীবন ব্যাংক, কর্মজীবন তার হবে ব্যাংক বা প্রশাসন, শিক্ষা প্রকাশনা এবং কনসালটেন্সি বিভাগে দক্ষতা থাকবে, উন্নতি হবে এবং শিক্ষিত সঙ্গীও পাবে সে। তথাপি যে সন্তানের এই যোগ আছে সেই সন্তানের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি এবং বিরাট সফলতম জায়গায় পৌঁছাবে। বুধ বৃহস্পতি ন্যাটাল চার্ট দেখতে হবে, জ্যোতিষশাস্ত্র কিন্তু সে কথাই বলে। যদি এবারে উল্টে দেন অশুভ অবস্থায় থাকে, আমি যেমন শুভত্বটা আগে বললাম, এবার অশুভ তো হতে পারে। সে অশুভ অবস্থান যদি থাকে, কুদৃষ্টি বা অশুভ অবস্থায় যদি থাকে, রাশিগত দিক বা লগ্নগত দিক হলে উল্টো হবে, বুদ্ধি বিভ্রান্তি বাড়বে, অযথা তর্কে জড়িয়ে পড়বে, ভুল সিদ্ধান্তে মানহানি হবে, ভুল সিদ্ধান্তে টাকা পয়সা চলে যাবে, ভুল সিদ্ধান্তে অর্থ ক্ষতি হবে, অতিরিক্ত বিশ্লেষণে বিভ্রান্তি বাড়বে, অর্থহানি হবে, ধার দেনা লোন, ব্যবসায় ভুল ডিসিশন, তাতে কিন্তু সেই চুক্তিভিত্তিক ডিসিশন নিতে গিয়ে তার জীবন ছারখার হয়ে যাবে। পরীক্ষায় বারবার ব্যর্থতা, মনঃসংযোগের অভাব, পরিশ্রম অনুযায়ী সাফল্য পাবে না। সন্তান যারা শিক্ষা নিয়ে পড়াশোনা করছো তাদের বিঘ্ন, বাধা, মানসিক চাপ, তথাপি মানসিক অবসাদে ভুগবে, ভুল গুরু নির্বাচন হয়ে যাবে এবং কুসংস্কার এবং আধ্যাত্মিক ভ্রান্তি এগুলো তাদের আসবেই। তথাপি অপসংস্কৃতি হবে, গুরুজনদের সাথে তর্ক বিতর্ক হবে, লঘু গুরু মানি না, কি হবে তা জানি না। গুরুজন হচ্ছে শ্রেষ্ঠ পিতামাতা, সঙ্গে সন্তানের ভালো মেলবন্ধন থাকবে না। এর জন্য কি করা উচিত? প্রতি বৃহস্পতিবার, আমি বুধ বৃহস্পতি বললাম, বৃহস্পতি বৃহস্পতি জ্ঞানের প্রতীকী, বৃহস্পতি আধ্যাত্মিকতার কারক গ্রহ, বৃহস্পতি লেখনী কারক গ্রহ, বৃহস্পতি বাগ্মিতার কারক গ্রহ। তার জন্য কি করা উচিত যে আপনার সন্তান সত্যিই এই ঘটনা চলছে, মায়েদের উদ্দেশ্যে বলবো প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী মায়ের পুজো করবে, লক্ষ্মীর ব্রত কথা শুনবে, প্রতি বৃহস্পতিবার মায়েরা টকটক করে আলতা সিঁদুর পড়বে, বৃহস্পতিবার নিরামিষ খাবে। আর ওং গাং গ্রিং গোং স গুরাবে নম, ওং গ্রাং গ্রিং গোং স গুরাবে নম, ওং গ্রাং গ্রিং গোং স গুরাবে নম, ওং গ্রাং গ্রিং গোং স গুরাবে নম। একশো আটবার এই মন্ত্রটা পাঠ করবেন। আর যারা দীক্ষা নিয়েছেন গুরু স্মরণ করবেন। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্মং তন্মৈ শ্রী গুরাবে নমঃ। জয় গুরু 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 মন্ত্র পাঠ করবেন। তবে আপনি অনেকটাই নিস্তার পাবেন। মায়েরা করবেন, আর সন্তানের ভালো হবে। এবং যে সমস্ত স্টুডেন্ট বিভ্রান্ত হয়ে যাচ্ছে বুধ বৃহস্পতির অশুভ প্রভাবে, বিভ্রান্ত, পড়াশোনায় মন নেই, ভীষণভাবে অশুভ, ভীষণভাবে পড়াশোনা করছে না, পড়াশোনা ছেড়ে দিয়েছে, আবার ভর্তি হয়েছে, আবার ছেড়ে দিয়েছে, এইরকম ধরাছাড়া চলছে, মনে ড্রপ হচ্ছে, পড়াশোনায় বাধা হচ্ছে, বাড়ির যে পর্দাগুলো আছে সব সবুজ রঙের পর্দা করবেন। আর এই মন্ত্রটা মা পাঠ করবেন, ওং ব্রাং বিং বো স বুধায় নামা, ওং বাং বিং বং স বুধায় নামা, ওং বাং বিং বং স বুধায় নামা, ওং বাং বিং বং স বুধায় নামা। এটা একশো আটবার করবেন, দেখবেন যে পরিস্থিতি ছিল আপনার সন্তানের, আপনার নিজের, আপনি অনেক।
আসছে খুশির উৎসব, শিউলির গন্ধে ভরে গেছে চারদিক। সামনে মহিমাময় ক্ষণ মহালয়া। শাস্ত্রমতে এই দিনে পূর্বপুরুষদের থেকে সুখে শান্তিতে থাকার আশীর্বাদ পাওয়া যায়। কিন্তু আপনার জীবনে সত্যি শান্তি আছে? অনেকেই ভুগছেন পিতৃদোষ, কুষ্ঠিদোষ, kalsorpo_dosh, শত্রু বাধা কিংবা অশুভ গ্রহের প্রভাবে, যার ফলে সংসারে অশান্তি, ব্যবসায় ক্ষতি, জীবনে ব্যর্থতার কালো ছায়া। মহালয়া তিথি বছরের একমাত্র দিন যখন মহাজাগতিক শক্তি সবচেয়ে সক্রিয় থাকে। এই সময় নানা দোষ খণ্ডন এবং গ্রহ শান্তির sadhana সবচেয়ে ফলপ্রসূ হয়। এই উপলক্ষে jyotish মহারাজ শ্রী Biswanath Shastri আয়োজন করেছেন বিশেষ পিতৃদোষ খণ্ডন পূজা, তন্ত্রক্রিয়া ও গ্রহ শান্তিযজ্ঞ। এতে দূর হয় জীবনের বাধা, আসে শান্তি, উন্নতি ও সফলতা। এই দিনটি হতে পারে আপনার জীবনের বাঁক পরিবর্তনের সোনালি সুযোগ।